আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ইনকাম রিলেটেড ভিডিও। তো টেলিগ্রামে কীভাবে এরকম মেসেজ পেলে 800 থেকে 1500 টাকা পর্যন্ত ফ্রিতে পাবেন, withdraw দেবেন, সব প্রসেসটা A to Z দেখাবো। তো প্রথমত আমি যে পেমেন্ট প্রুফটা দিকে শুরু করছি। কিছুদিন আগে আমি শেয়ার করছি, এই যে এই মেসেজ পেয়ে আমি এই যে 775 টাকা করতেছি। তো ভিডিওটা শুরু করছি। প্রথমত আপনারা যে দেখবেন এরকম আপনাদের যাদের অনেকগুলা আনলিমিটেড টেলিগ্রাম আছে বা 10টা 5টা এরকম টেলিগ্রাম আছে, তো ডেইলি ঢুকে চেক দিবেন যে কেউ মেসেজ করছে কিনা। তো আমি দেখাচ্ছি টেলিগ্রামে ঢুকে, এই যে প্রথমত আপনারা এই যে পার্সোনাল মেসেজ, এই পার্সোনাল মেসেজ এই অপশনটা অ্যাড করে রাখবেন। তো অ্যাড করলে কী হবে, কেউ যদি আপনাকে মেসেজ করে দেখতে পাবেন। এই যে এখানে অল মেসেজ আছে, এই অল মেসেজ এরকম এটা ফোল্ডারটা অ্যাড করবেন, দেন কে কে মেসেজ করছে আপনারা সব দেখতে পারবেন। তো এটা অ্যাড করার জন্য প্রথমত যে সেটিংসে যাবেন, দেন সেটিংস, তারপর এই যে চ্যাট ফোল্ডার এখানে আসবেন। এখানে আসার পরে যে এখানে ক্রিয়েট এ নিউ ফোল্ডার, এখানে একটা ক্লিক করুন। অবশ্যই এখানে নিচে যে আনরিড এর নিচে যে পার্সোনাল এই মেসেজটা অনেকের থাকে অনেকের থাকে না। তো যে ক্রিয়েট এ নিউ ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে দিবেন যে অল মেসেজ এটা দিবেন। তারপর এই যে অ্যাড টু চ্যাট এখানে একটা ক্লিক করে এখানে যে কোনো একটা দিয়ে ডন দিবেন। তারপরে যে যাকে আমি এখানে আরেকটু দিই, অল মেসেজ টু দিই, আমার যত আছে অল মেসেজ দিই। দেন এখানে একটা ক্লিক করছি, এই যে অটোমেটিক যে এখানে আরেকটা ফোল্ডার হয়ে গেছে, দেখেন অল মেসেজ অল মেসেজ, মানে এখানে কেউ যদি আমাকে মেসেজ করে তো এই যে উপরে শো করবে। তো আমার অনেকগুলো টেলিগ্রাম, এই জন্য এরকম করছি, এরকম করে চেক দিতে সুবিধা হচ্ছে। তো প্রথম দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের যে ওইরকম মেসেজ আসলে কীভাবে রিপ্লাই করবেন অ্যান্ড then কীভাবে রিপ্লাই করলে আপনাদের টাকা দেবে। তো প্রথমত এই যে অ্যাকাউন্টটা ডিলেট হয়ে গেছে, যে আমাকে মেসেজ করছে ডিলেট হয়ে গেছে। তো আমি মেসেজগুলো দেখাচ্ছি। এই যে প্রথমত আমাকে এই মেসেজটা দিছে জুনের 13 তারিখে, তা আমি রিপ্লাই করছি কিন্তু 15 তারিখে, 2 দিন অ্যাকাউন্টে ঢুকিনি, এই জন্য চেক করা হয়নি। তো এটা দেওয়ার পর যে বলছে কি ইজি হোম, মানে ইয়েস আর ওকে কাজ করতে চাইলে, তো দেন ইয়েস দিবেন বা ওকে দিবেন। ওকে দেওয়ার পর যে মেসেজ রিপ্লাই করবে, যে এই মেসেজে রিপ্লাই করছে। দেন ওদের যে কাজ, ওই কাজের ব্যাপারে আপনাকে এরকম একটা দিবে, দিতে পারে নাও পারে। তারপর আপনার কাছে এটা মাস্ট যাবে, এই যে আপনার বয়স কত, তো মাস্ট বি আপনাদের বয়স যে 15, 16, 20 এরকম বলবেন না, এই 28, 30 এরকম প্লাস বলবেন।
মোট কথা 30-এর উপরে বলবেন। তো আমি বললাম 32। তারপর বললাম আমার সিটি কোথায়, তো আমি ঢাকা বললাম। এটা দিবি যে তোমার সিটি কোথায়, তো ঢাকা বলবেন। তারপর যে এরকম আসবে, এরকম একটা মেসেজ করে, মানে সব যে কোনো মেসেজই দেখ না কেন, মানে ওদের সিস্টেম এটা এরকমই আসবে। দেন যে আপনি মানে কখন ফ্রি টাইম আপনার, তো এখানে অবশ্যই প্রথমটা সিলেক্ট করবেন নাও, দেন নাও সিলেক্ট করছি। তারপর আমার যে কিসের মাধ্যমে আমি ওদের স্যালারিটা নিতে চাচ্ছি, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, তো অবশ্যই বিকাশ নগদ যার যেটা সুবিধা ওটা দিয়ে দেবেন, এ আর বি সি এরকম। তারপর যে বলছে কি we will send all details Telegram as soon as possible, মানে ওদের অন্য একটা প্রতিনিধি আমাকে মেসেজ করবে, আমার লিঙ্কটা অন্য একটা প্রতিনিধির কাছে সেন্ড করছে। তো আমি যে লিখলাম যে simply I waiting for your message. তো আমি ওয়েট করতেছি, ওয়েট করার পর এই যে এই আদিবা ইসলাম জুই উনি আমাকে নক করছে। তো কী বলছে নক করে সব দেখাচ্ছি, অনেক মেসেজ হয়েছে। তো এই যে প্রথম হলে উনি মেসেজ করছে, আসসালামু আলাইকুম স্যার, আমি আদিবা ইসলাম জুই ফ্রম ক্লিক ফানলেস, আপনি আমাদের কোম্পানির এইচআর ডিপার্টমেন্ট আয়না ম্যামের সাথে এক্সট্রা আর্নিং নিয়ে কথা বলছেন, রাইট? তো আমি বললাম জি, মানে আমাকে এটা বলছে। তারপর রেসপন্স করার জন্য thanks দিছে। তো উনি মূলত আপনাকে কাজ দেবে, কাজ দেওয়ার পর উনি আপনাকে মানে কাজটা বুঝিয়ে দেবে এবং কাজ করে পেমেন্ট করার পর্যন্ত উনি আপনাকে গাইড করবে। তো এই যে উনি যা যা বললো আমি ওনার সাথে তাল মিলাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন যে কীভাবে কাজ করব। তো উনি বললে যে প্রথম দিন কাজ করলে 700 থেকে 1500 টাকা, তারপরে থেকে কাজ করলে 3500 থেকে 5000 টাকা। তো এখানে অবশ্যই কাজ করলে আপনারা লোভ করবেন না, লোভ করলে শিওর মারা, because ওরা প্রথম ফ্রিতে পেমেন্ট করে, তারপর আপনাদেরকে মিনিমাম 10,000 টাকা ডিপোজিট করতে বলবে। তো ওই যে আমাকে কাজটা করার জন্য লিঙ্ক দিচ্ছে একটা, এই যে লিঙ্ক দিছে এবং কিভাবে অ্যাকাউন্ট করব সেই প্রসেসটা উনি দেখিয়ে দিছে, যেখানে নাম, তারপর পাসওয়ার্ড এসব দিয়ে এই যে রেফার কোড দিয়ে সাইন আপ করলে মানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এই যে সাইন আপ করার পর আমি যে একটা স্ক্রিনশট দিচ্ছি যে এখন কী করব, তো এই যে উনি আবার গাইড করছে, এই যে 3 ডট এখানে ক্লিক, তারপর এখানে এরকম একটা স্ক্রিনশট ওনাকে দিতে হবে। তো সেমলি আমি দিছি। তারপর যে অ্যাকাউন্টে ট্রায়াল মানে বোনাস দিছে 10,000 টাকা, এটা দিয়ে মূলত আর কি কাজটা করবো। প্রথমলি ফ্রি দিতেছে, পরে ডিপোজিট করতে বলবে। এই যে আমাকে বোনাস দিছে এই যে 10,000 টাকা, এই 10,000 টাকা এটা দিয়ে আমি মূলত কাজ করবো। যে 30টা টাকা সিম্পলি কীভাবে করবো তাও দেখে দিবে। এরকম আসবে যে স্টার এখানে একটা ক্লিক করলে মানে কিছু পণ্যের অ্যাড আসবে আর কি। তো সকল কিছু এই যে উনি গাইড করবে যে এখানে একটা ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে, তারপর সাবমিটে ক্লিক করবেন। তো এরকম 30টা করার পর এই যে আমার 30টা করার পর আমার ব্যালেন্স হয়েছে 775 টাকা।
দেন এরকম আসতে এখান থেকে আমি কত 92 92 টাকা পাইছি। তারপর এটা আর কি উইথড্র দেওয়ার জন্য কীভাবে উইথড্র দেবো সেইটা গাইড করছে, যে 3 ডটে ক্লিক অ্যাকাউন্ট, তারপরে যে নাম, পাসওয়ার্ড, বিকাশ নাম্বার, এসব এরকমভাবে আর কি দিতে হবে। তো এরকম দিলে যে বলবো উইথড্র দেন, উইথড্র দেওয়ার পর কিছু টাইমে মানে কিছু টাইমের ভিতরে ওনারা পেমেন্ট করে দেবে। তো পেমেন্ট করার পর মূলত যে কাজটা, পেমেন্ট করার পর পরে ওই দিন আর আপনার কিছু বলবে না, তারপরের দিনে আপনার খোঁজখবর নেওয়া শুরু করবে ভালো আছে কি না। অনেক কথা বলছে ওনার সাথে, হ্যাঁ মানে আমি ডিপোজিট করে নিই। তো অবশ্যই মাস্ট বি কেউ ডিপোজিট করবেন না ভাই, কেউ কখনো ভুলেও ডিপোজিট করবেন না। এখানে লোভ দেখাবে 10,000 ডিপোজিট করলে 15-16 হাজার টাকা উইথড্র দিতে পারবেন এরকম, তো কেউ ভুলেও করবেন না। তো আমাকে যে অনেক মানে ইয়ে করতে আছে যে আমি ডিপোজিট করছি না কেন, এই যে এ আরেকটা আছে, তাও ওনাদেরই এই যে ওনাদেরই মেম্বার আপনার ইনবক্সে এসে বলবে যে আমি নিউ, আমি ডিপোজিট করে এত আর্নিং করছি, আপনি করছেন কি না। তো যাদের অনেকগুলা টেলিগ্রাম সবগুলো আর কি আপনারা ইয়ে করবেন, চেক দিবেন। তো আমি আমার আরেকটা টেলিগ্রামে দেখাচ্ছি, এই সেমলি যে 16তে জুন আমাকে দিছে যে hello we have a good position for now, apply yes okay. তো আমি I agree দিচ্ছি, আমি অবশ্য মেসেজগুলো ডিলিট দিয়ে দিছি ডাবল খাওয়ার জন্য, বাট কাজ হয়নি আর কি। তো ওই যে সেমলি মানে সেম আমার ইউআইডিটা ওনাকে দিয়েছে তৃষা চৌধুরী। তো এই যে ওনার সাথেও কথা হয়েছে, এই যে কীভাবে কাজ করব, কীভাবে পেমেন্ট পাবো, সব কিছু উনি গাইড করছে। এই মূলত এইভাবেই। তো প্রথম যে প্রসেসটা আর কি, এখানে আমার অনেক মানে অনেকে মেসেজ দিছে, বাট এই যে আমি চেক করা হয়নি। এই যে একটা মেসেজ দিছে, বাট এখানে কোপ দেওয়া হয়, কোপ দিতে পারিনি। এই যে এই একটা আছে যে হ্যালো আপনি কাজ করে টাকা আয় করতে চান, মানে এরকম মেসেজ আসলেই খুব মিনিমাম বাই 700 থেকে 800 টাকা। তো যে প্রসেসটা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি এই সেমভাবে আনসার করবেন, অবশ্যই আনসার করার পরই টাকাটা অবশ্যই পেয়ে যাবেন। না যদি এরকম মেসেজ আসে, যদি না বোঝেন অবভিয়াসলি আমার ইনবক্সে আসবেন, এই যে চ্যানেলের উপর ক্লিক করবেন, চ্যানেলের উপর ক্লিক করলে এই যে মোর অপশন আসলে এই যে মিস্টার খান 700, এখানে ক্লিক করলে আমার আইডি চলে আসবে। তো এখানে আমাকে টেক্সট করে দেখাতে পারেন বা কি মেসেজ আসছে, আমি আপনাকে গাইড করবো, সমস্যা নেই। আর যে কোনো আপডেট অবশ্যই আমার চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এর আগেও অনেক এই যে একটা আর্নিং সাইট থেকে মোটামুটি অনেক খুব দিয়েছেন যে ফ্রিতে 40 টাকা করে, আমি 550 টাকা করে দিছি, আরও অনেক মেম্বার আছে মোটামুটি সে খুব দিছে। তো এখানে সকল কিছুর আপডেট দেওয়া হয়, ভালো লাগলে জয়েন করে রাখবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।